বিপিএল এর জন্য আজকের দিনটা বা আজকের durbar rajshahi এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচটা যে ঘটনা ঘটেছে তা রীতিমতো বলবো যে একটা কলঙ্কিত অধ্যায় বা বাংলাদেশের বিপিএল ইতিহাসে একটা লজ্জাজনক আজকে অধ্যায়। এবং এই লজ্জাজনক অধ্যায়ে জন্ম দিয়েছে durbar rajshahi ফ্র্যাঞ্চাইজির মালিক বা ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ, অর্থাৎ যারা ফ্র্যাঞ্চাইজির দায়িত্বে আছেন। তো তারা কি করেছে, তারা হচ্ছে খেলোয়াড়দেরকে পারিশ্রমিক সময় মতো পারিশ্রমিক পরিশোধ না করায় আজকে দুর্বার রাজশাহীর কোনো বিদেশি ক্রিকেটার তারা আজকে মাঠে আসেনি এবং durbar rajshahi বিদেশি ক্রিকেটারকে ছাড়াই তারা আজকে বিপিএল এর ম্যাচ খেলছে, যেটা কিনা শুধু বিপিএল ইতিহাসেই না, আমার কাছে মনে হয় যে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক যে টি টোয়েন্টি টুর্নামেন্টগুলো আছে সেই ইতিহাসেই একটা ন্যাক্কারজনক ঘটনা এবং একটা উদাহরণ। এর আগে এইরকম কোনো ঘটনা কোনো ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে ঘটেছে কিনা আমার ঠিক জানা নাই। তো একটা নিয়ম কিন্তু আছে বিপিএল এ, কিন্তু একটা বাইলজ আছে, সেখানে স্পষ্ট করে বলা আছে যে সর্বোচ্চ চারজন বিদেশি এবং সর্বনিম্ন দুইজন বিদেশি ক্রিকেটারকে একাদশে রাখতেই হবে। কিন্তু পারিশ্রমিক সমস্যার সমাধান না হয়, অর্থাৎ ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে পারিশ্রমিক বকেয়া পারিশ্রমিক বুঝে না পাওয়ায় আজকে মোহাম্মদ হারিস, রায়ান বালদের মতো বিদেশি কোনো ক্রিকেটার তারা আজকে টিম বাসে চড়ে মিরপুর স্টেডিয়ামে আসেননি, তারা টিম হোটেলেই ছিলেন। এবং এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল যে এই রংপুরের বিপক্ষে ম্যাচটা শেষ পর্যন্ত মাঠে গড়াবে কিনা এটা নিয়েও কিন্তু একটা অনিশ্চয়তা ছিল। তো এইরকম একটা পরিপ্রেক্ষিতে durbar rajshahi তারা বিপিএল টেকনিক্যাল কমিটির কাছে একটা আবেদন করেছিলেন যে বিদেশি ক্রিকেটারকে ছাড়াই তারা খেলতে চান এবং বিশেষ বিবেচনায়, আবারও বলি বিশেষ বিবেচনায় বিপিএল টেকনিক্যাল কমিটি দুর্বার রাজশাহীকে ম্যাচ খেলার অনুমতি দিয়েছে এবং শেষ পর্যন্ত durbar rajshahi রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচটা তারা স্থানীয় ক্রিকেটারকে নিয়েই খেলছে। কিন্তু এর আগে সকালে আরও একটা নাটকীয় ঘটনা ঘটেছিল, সেটা ছিল হচ্ছে durbar rajshahi যে টিমটায় উঠেছিল, যে হোটেলটায় উঠেছিল, সেই হোটেল থেকে তাদেরকে এক প্রকার মানে বের করে দেওয়া হয়েছে। বের করে দিয়ে অন্য আর একটা হোটেলে তারা চেক ইন করেছে। আজকে বোঝেন যে আজকে হলো ম্যাচের দিন, আজকে সকাল এগারোটার সময় তাদেরকে তাদের টিম হোটেল ছেড়ে আর একটা টিম হোটেলে গিয়ে উঠতে হয়েছে। এবং এইরকম সিচুয়েশন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে যারা দেশীয় ক্রিকেটার আছেন তারাও কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন যদি বিকেলের মধ্যে অর্থাৎ তিনটার মধ্যে পারিশ্রমিক বুঝে না পান বকেয়া পারিশ্রমিক, তাহলে পরে তারা আজকে রংপুরের বিপক্ষে ম্যাচটা বয়কট করবেন। এইরকম একটা সিচুয়েশন কিন্তু আজকে তৈরি হয়েছিল। তো শেষ পর্যন্ত যেটা হয়েছে যে বিকেল চারটার দিকে আমরা দেখেছি দুর্বার রাজশাহীর সাবেক ক্যাপ্টেন এনামুল হক বিজয় তিনি একটা খামের মানে খাম খামসহ ছবি পোস্ট করেছিলেন, অর্থাৎ সে খামের মধ্যে আমরা ধরে নিলাম চেক আছে আর কি। তো তিনি সে একটা দলগত একটা খামসহ ছবি পোস্ট করেছিলেন এবং সেই পোস্টে তিনি কিন্তু বলেছিলেন অল is well. So যদি এই চারটার মধ্যে এই পারিশ্রমিক সমস্যার সমাধান না হতো তাহলে পারে আজকে দেশীয় যেসব ক্রিকেটার আছেন তারাও কিন্তু মিরপুরে আসতেন না, রংপুরের বিপক্ষে ম্যাচটা তারা কিন্তু খেললেন না, খেলতেন না। তাহলে আপনারা বোঝেন যে এই বিপিএলটা মানে বিপিএল আসলে হচ্ছেটা কি। বিপিএল এর ইতিহাসে এর আগেও কিন্তু আমরা জানি পারিশ্রমিক সংক্রান্ত সমস্যা ছিল, স্পট ফিক্সিং এর মতো ঘটনা নিয়েও অনেক আলোচনা তোলপাড় হয়েছে, বাট আলটিমেটলি এর আগে কিন্তু এরকম ঘটনা কখনোই ঘটেনি যে পারিশ্রমিক না পেয়ে বিদেশি খেলোয়াড়রা তারা মাঠে আসেননি, তারা একাদশে নাই, তারা বিপিএলটা বয়কট করেছেন বা খেলছেন না। এই এই ঘটনা কিন্তু আমরা এই বিপিএল এর এগারোতম আসরে এসে আমাদেরকে দেখতে হলো। এখন এই দুর্বার রাজশাহীর মতো মানে যাদের আর্থিক সক্ষমতা নাই, তাহলে এইরকম একটা দল কিভাবে এই বিপিএল এর মতো একটা টুর্নামেন্টে তারা এই দল কিনতে পারলো বা ফ্র্যাঞ্চাইজি পেলো? এই বিপিএল এর সঙ্গে কিন্তু বাংলাদেশের মান সম্মানও জড়িত এবং এখানে বিদেশি অনেক ক্রিকেটার কিন্তু খেলে থাকেন। আজকে একটা ব্যাপার দেখেন, এই যে রায়ান বার্ল, মোহাম্মদ হারিসদের মতো যেসব খেলোয়াড় আছেন তারা তো বিদেশি ক্রিকেটার, তারা পারিশ্রমিক না পেয়ে আজকে আজকে দলের সঙ্গে মাঠে আসেননি, তারা হোটেলে আসেন। তাহলে পরে এটা আপনারা একবার চিন্তা করে দেখেন যে বহির্বিশ্বের কাছে বাংলাদেশের ক্রিকেট তথা বাংলাদেশকে কতটা লজ্জায় ফেলে দিল, বাংলাদেশের মান সম্মান কতটা ডুবিয়ে দিল। সো বিপিএল গভর্নিং কাউন্সিল আছে আমরা সবাই জানি, বাট তারা এই বিপিএলটা আয়োজন করার আগে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিরই কিন্তু একটা আর্থিক সক্ষমতা যাচাই সহ বিভিন্ন কিন্তু বিষয় থাকে, তারা কিন্তু যাচাই বাছাই করেই কিন্তু এই টিমটা দিয়ে থাকে আর কি। এখন এই durbar rajshahi, তারা নামটা durbar rajshahi, যদিও ফিনান্সিয়াল দিক বিবেচনা করলে তাদেরকে বলতে হবে দুর্বল রাজশাহী। হ্যাঁ, সো তাদেরকে কোন দিক বিবেচনা করে, কোন আর্থিক সক্ষমতা বিবেচনা করে তারা এই ফ্র্যাঞ্চাইজিটা দিল, সেটা কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিলই ভালো বলতে পারবে। বাট আজকে দুর্বার রাজশাহীর মালিক পক্ষ, যদিও তাদের মালিকানা নিয়েও যথেষ্ট ঝামেলা আছে, মানে কয়জন মালিক বা কে মালিক এটা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা আছে বা নাটকীয়তা তৈরি হয়েছে। বাট durbar rajshahi আজকে তাদের খেলোয়াড়দের সঙ্গে যে কাজটা করেছে, মানে পারিশ্রমিক বকেয়া পারিশ্রমিক পরিশোধ না করে, বিশেষ করে বলবো বিদেশি ক্রিকেটারদের সঙ্গে যেটা হয়েছে, তো এই দায়ভারটা, এই যে বাংলাদেশের মান সম্মান যে ডুবাই দিল আজকে durbar rajshahi, এই দায়ভারটা বিপিএল গভর্নিং কাউন্সিল তথা বিসিবি তারা কিন্তু কোনোভাবেই এড়াইতে পারবে না।